আমি এই মুহূর্তে বসে আছি কলকাতার কলেজ স্ট্রিট এলাকায় সেই বিখ্যাত কফি হাউসে, যে কফি হাউসকে নিয়ে মান্না দে একটি গান লিখেছিল এবং আমার প্রায় সময় শুনে থাকি প্রিয় গান, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে সহ অনেক এখানে মানুষ রয়েছে। সেই বিখ্যাত কফি হাউস, এবং এটি দোতলা, দ্বিতীয় তলা। আমরা দ্বিতীয় তলাতেও দেখতে পাচ্ছি মানুষ রয়েছে অনেক, বিশেষ করে এখানে তরুণ তরুণীরাই বেশি, আর বিশেষ করে কলেজ স্টুডেন্ট অনেকেই আছেন এখানে, বিশেষ করে শিল্প সাহিত্যিক সাংবাদিকরা এখানে আড্ডা দিচ্ছে। আমরা খুব সুন্দরভাবে এই কফি হাউসটা দেখতেছি। আজকে আমরা এই কফি হাউসে চলে আসলাম। সেই বিখ্যাত মান্নাদের লেখা কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। আমি এই মুহূর্তে আছি সেই মান্নাদের বিখ্যাত কফি হাউস, কলকাতা কলেজ স্ট্রিট এলাকায়। এই কফি হাউসের অবস্থা এখানে অনেক গুণীজনদের স্মৃতি, বিশেষ করে এই রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ এলাকার অনেক লোকজন এখানে রয়েছে। আর এই কফি হাউসটা বিশেষ করে 1958 সনে, 1958 সনে এই কফি হাউসটা প্রতিষ্ঠা হয়েছিল। অদ্যাবধি পর্যন্ত এখানে অনেক জাঁকজমক এই কফি হাউস। বাংলাদেশ থেকে যারা আসবেন, বিশেষ করে এই কফি হাউসে যদি না আসেন, তাহলে ভ্রমণের কোনো আনন্দ থাকবে না আমি মনে করি। আমি সেই বিখ্যাত কফি হাউসে আছি কলকাতার কলেজ স্ট্রিট এলাকায়। যে কফি হাউস 1958 সনে প্রতিষ্ঠা হয়েছিল, সেই কফি হাউসে আজকে দেখেছিলাম এবং এই কফি হাউসকে নিয়ে লেখা মান্না দে গান লিখেছেন যে কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই।